হাই বন্ধুরা, কথার কলতানে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে করে দেখাবো সেদ্ধ ডিমের তরকা। আমরা তো তরকা সবাই খাই, কিন্তু সেদ্ধ ডিমের তরকা কজন খেয়েছো সেটা আমাকে কমেন্টসে নিশ্চয়ই জানাবে। তো তার জন্য যা যা উপকরণ লাগবে দেখো, ফার্স্ট যে উপকরণটা ডিম সেদ্ধ। আমি এখানে তিনটে ডিমকে সেদ্ধ করে কেটে নিয়েছি। দেখো পিসগুলি গোটা, মানে সেই আলুর তরকারি করার জন্য আলুটাকে যেরকমভাবে গোটা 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 পিস করে কাটা হয় সেভাবে কেটে নিয়েছি। আমি এখানে কুসুমটা নিয়েছি, তোমরা যদি কেউ কুসুমটা খেতে না চাও তাহলে কুসুমটাকে বাদ দিয়ে করতে পারো। নিয়েছি পেঁয়াজ, রসুনকে গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে আর টমেটোর পরিমাণটা বেশি লাগে। আর যা যা দেবো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই রান্নাটা করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আর এখানে আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা। একটু মানে ফোড়ন থেকে একটু স্মেল বেরোলে পরে তার মধ্যে সাদা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। দেখো এটা হয়ে গেছে। এবার আমি সাদা জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো তেজপাতাটা। একটু নেড়ে চেড়ে নিয়ে এই সেদ্ধ ডিমের তরকাটা না ভাত দিয়ে খেতে চাইলে খেতে পারো, কিংবা রুটি বা পরোটার সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এটা হয়ে গেছে, তোমাদের পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচিটাকে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। একটু হয়ে আসলে পেঁয়াজের কাঁচা গন্ধটা সরে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি। একটা কথা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজটা যখন ভাজবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো, হাই করবো না, তাহলে পরে এটা মানে পুড়ে যাবে। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচিটা, গ্রেট করে রাখা আদাটা। এই আদাটাকে তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি দিয়ে দেবো রসুন কুচিটা। এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি নুন বা হলুদ কিছুই অ্যাড করিনি। টমেটোটা দেওয়ার পরে ওইগুলিকে আমি অ্যাড করব। জানো তো এই শীতের সময় না ধনে পাতাটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু ধনে পাতাটাকে এনে যেইভাবে তুমি রাখো না কেন, পেপারে মুড়িয়ে বা কন্টেনারের মধ্যে যেভাবে রাখো না কেন, বেশি দিন থাকে না। দু তিন দিন পরে ধনে পাতাটা কেমন জানি পেকে লাল হয়ে যায়। তোমাদের কাছে কারোর যদি জানা থাকে যে ধনে পাতা কতদিন পর্যন্ত বা কীভাবে রাখলে পরে বেশ পাঁচ দিন বা সাত দিন থাকবে, সেটা আমাকে কমেন্টসে নিশ্চয়ই জানাবে।
দেখো তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা রসুনটা। রসুনটাকেও তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেবো, মানে রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়া অবধি। আমার রসুন আদা সব ঠিকঠাক মতো হয়ে গেছে। এবার আমি টমেটোটাকে দেবো। দেখো টমেটোটাকে আমি বীজটা ছাড়িয়ে না কেটে নিয়েছি, কারণ সবাই বলে টমেটোর বীজে বীজ খেলে নাকি ইউরিক অ্যাসিড যাদের আছে তাদের বেড়ে যায়, খাওয়াও ঠিক নয়। তার জন্য আমি বীজটাকে ফেলে দিয়েই এটাকে কেটে নিয়েছি। এবার সুন্দর করে এটার সাথে মিক্সড করে এবার এর মধ্যে অ্যাড করে দেবো নুন আর হলুদটাকে। দেখো নুন হলুদ অ্যাড করে আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্য এটাকে চাপা দেবো, তাহলে না টমেটোটা গলে যাবে। এটা রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এটা রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো একবার এরকমভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস জানাবে যে কেমন হয়েছে। তোমরা ভাত দিয়ে চাইলে ভাত দিয়ে, রুটি দিয়ে চাইলে রুটি দিয়ে, পরোটা দিয়ে চাইলে পরোটা দিয়ে এটা খেতে পারো। খেতে কিন্তু খুব ভালো হয় এটা। একবার বানিয়ে খেয়ে আমাকে নিশ্চয়ই কমেন্টসে জানাবে। তো এটা আমি এখন এই মিনিট পাঁচেকের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নিয়ে খুললাম ঢাকাটা। দেখো টমেটোটা পুরো গলে গেছে। এবার আমি এখানে অ্যাড করবো হাফ চা চামচের মতো জিরের গুঁড়ো। কিন্তু মশলাটা খুব বেশি পরিমাণ লাগে না। আর সেদ্ধ ডিমের তরকাটা এর আগে কেউ খেয়েছো কি না সেটা আমাকে কমেন্টসে জানাবে। এবার আর মিনিট দুই হওয়ার পরে আমি ডিমটাকে অ্যাড করে দেবো, কেটে রাখা ডিমটাকে অ্যাড করে দেবো। এই দেখো আমার পেঁয়াজটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। কেউ কিন্তু কুসুম যদি খেতে না চাও, কারোর আছে যারা কুসুম খাওয়াটা তার পক্ষে সম্ভব হয় না, কারণ নানা রকম শারীরিক সমস্যা থাকার জন্য কুসুমটা খেতে পারে না আর কি। তো সেই ক্ষেত্রে সেই কুসুমটা কিন্তু অ্যাভয়েড করতে পারো। কুসুমটাকে ফেলে দিলে পরে সমস্যা হবে না কিছু, কুসুমটাকে দিলে যেন স্বাদ একটু বেশি হয় আর কি। এবার এটাকে এখানে একটা নেড়ে চেড়ে নিয়ে জাস্ট থালা ধোয়া জলটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আর মিনিট পাঁচেক পরে নামিয়ে নিতে হবে। দেখো আমাদের কত তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা, খুব অল্প সময় কিন্তু এটা হয়ে যায়। দেখো এরকম শুকনো শুকনো গা মাখা হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি সানরাইজ শাহি গরম মশলা। গরম মশলাটাকে এটা এটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে অ্যাড করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি ভালো করে এটার সাথে। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি তরকা মশলা। তোমরা তরকা মশলাটা চাইলে অ্যাভয়েড করতে পারো, কিন্তু যেহেতু আমার তরকা মশলাটা খুব ভালো লাগে তাই তরকা মশলাটা দিচ্ছি।
এবার ত্রিশ সেকেন্ডের মতো রান্না করে উপরে ধনেপাতা সরিয়ে নামিয়ে নেব। দেখো এর মধ্যে ধনেপাতা অ্যাড করে দিয়েছি আমি। তবে আমি ধনেপাতাটা মানে একদম পুরো ছোটো ছোটো করে জিরি জিরি করে কেটে দেই না, কারণ জানো আমার বর ধনেপাতা খেতে একদম পছন্দ করে না। ওর ফ্লেভারটা ভালো লাগে ধনেপাতার, কিন্তু ধনেপাতা মুখে পড়লে খেতে চায় না। তার জন্য একটু বড় বড় করে আমি দিই, যাতে করে ধনেপাতাটাকে সরিয়ে দেওয়া যায় ওকে খেতে দেওয়ার সময়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর এই ডিম তরকারি রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই করে কমেন্টসে জানাবে। Thank you. Final লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই হলো সেদ্ধ ডিমের তরকার ফাইনাল লুক। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর পাশে থাকার জন্য অনুরোধ করছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.